আসসালামু আলাইকুম। সারা বিশ্ব জুড়ে কিন্তু নানান রকম প্রেমিক রয়েছে, নানান জাতের প্রেমিক। কেউ বা ভালোবাসে তার বৃক্ষকে, কেউ বা আবার খাবারের প্রতি রয়েছে গভীর ভালোবাসা, কারো কারো আবার রয়েছে নিজের কাজের প্রতি ভালোবাসা। আজকে এমনই একটি প্রেমিকের গল্প আপনাদের সামনে তুলে ধরব। একজন ব্যক্তি কাজের ক্ষেত্রে নানান জায়গায় গিয়ে নানান প্রজাতির কবুতর সংগ্রহ করে, মোহাম্মদ নাইম হক, যিনি না যখন যেখানে গিয়েছে তার যেই জাতের কবুতর ভালো লেগেছে তিনি তার কবুতরগুলো সংগ্রহ করেছেন নিজের বাসাতেই একটি কবুতরের খামার। শুনে নেব আজকে তার জীবনে সেই শখের বশে গড়ে তোলা কবুতরের খামারের গল্প। পুরো অনুষ্ঠান জুড়ে আমি আপনাদের সাথে আছি কামরুন নাহার পুতুল, এবং মৃত্তিকা কৃষিচিত্রের সাথে থাকার জন্য সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম নাইম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, আমরা এসেছি মৃত্তিকা কৃষিচিত্র টিম। আমরা শুনেছি যে আপনি ব্যবসার পাশাপাশি শখের বশে একটি কবুতরের খামার করেছেন। তো জি, এই কবুতরের প্রতি ভালোবাসা কিভাবে জন্মালো আর এই খামার করার পরিকল্পনা কোথায় পেলেন?
হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আসলে আমি বিজনেস থেকে আমি যখন চিটাগাংয়ে ঘুরতে গেছিলাম, এই কবুতরগুলো দেখছিলাম, দেখে আমার অনেক ভালো লাগছিল। আর এটা আমার ছোটবেলার থেকেই খুবই পছন্দ, সেই কারণ থেকে আচ্ছা এটা করা আর কি।
কত বছর ধরে এই কবুতর পালন করছেন?
এই তো মাস ছয়েক হবে।
6 মাস। এর আগে কি দু একটা ছোট যখন ছিলেন তখন কি দু একটা পোষা হতো এরকম কবুতর?
হ্যাঁ, দেশি কবুতর পোষা হতো বাড়িতে খাবার জন্য।
হ্যাঁ, আপনার খামারটিতে অনেক জাতের কবুতর দেখতে পাচ্ছি। সব মিলিয়ে কয় জাতের কবুতর রেখেছেন আপনার খামারটিতে?
প্রায় 15-16 জোড়া হবে, 15-16 প্রজাতির।
এই 15-16 প্রজাতি কোথা থেকে সংগ্রহ করলেন?
এটা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা, চিটাগং থেকে কিছু আছে, ঢাকা থেকে আছে, পাবনা থেকে কিছু আছে।
আমরা কি দেখতে পারি সেই জাতগুলো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই দেখতে পারেন।
এই যে এখানে যে এভাবে রেখেছেন, চলে যায় না কোথাও?
না না, এগুলা উঠতে পারে না আসলে, এগুলা অনেক ওজনই তো, অনেক ওয়েট তো, আর এগুলা সবগুলা বিদেশি তো, থাইল্যান্ড থেকে এগুলা আর কি বাংলাদেশে ইনপুট করা।
আচ্ছা, এই যে এটা কোন জাত ভাই?
এটা হচ্ছে কিং, আর এটা হচ্ছে বল, আর এটা হচ্ছে সুইট, আর ওইটা হচ্ছে জ্যাকোবিন।
বাহ বাহ, এই জ্যাকোবিন এটা কোথা থেকে সংগ্রহ করলেন?
এটা চিটাগং থেকে সংগ্রহ করা জ্যাকোবিনটা।
কত করে জোড়া কিনেছিলেন?
এগুলা জোড়া প্রায় ম্যাক্সিমাম আপনার 10 থেকে 25,000 টাকা পর্যন্ত।
আপনি কত টাকা দিয়ে কিনেছেন?
আমি ওই জ্যাকোবিনটা 25,000 টাকা দিয়ে কিনেছি।
আচ্ছা ভাই, এত টাকা দিয়ে যে এই কবুতরটি কিনলেন, এর কি কোনো সুবিধা আছে? বা শুধু যে শখের বসে তার তো না, এত দাম তো আর এমনিতেই নেয়নি, কোন কারণে এত দাম জানেন কি?
আসলে এটা তো মূলত আমি তো শখের বসেই কিনছি। এখন অনেকে বিজনেসের কারণেও এটা আসলে পালন করে, তো এগুলা দাম এরকমই।
এটা কত করে জোড়া কিনছেন? এটার নাম কোন জাত বললেন?
হ্যাঁ, এটার নাম হচ্ছে কিং।
কিং। এটা
এটা 10,000 টাকা জোড়া।
কোথা থেকে কিনেছিলেন?
এটা আমি ঢাকা থেকে কিনেছি।
ঢাকা থেকে। কতদিন আগে কিনেছিলেন এটা?
এই তো 4-5 মাস হবে।
আচ্ছা ভাই, এই যে নানান জাতের প্রজাতির যে আপনি কবুতরগুলো পালন করছেন, এর জন্য কি এরকম শেড তৈরি করেই পালন করতে হয়, নাকি কেউ চাইলে ছোট খাঁচায় বা দেখা যায় দেশীয় কবুতর যেভাবে পোষে সেভাবে পোষা যায়?
হ্যাঁ, এভাবেও করা যায়, আর এভাবে করা এটাই হলো সর্বোত্তম এবং বেস্ট। এভাবে করলে এদের প্রোডাকশনগুলা ভালো হয়। আর
ভাই, এই যে এই কবুতরটা কোন জাতের
আসলে এই কবুতরটা হচ্ছে, নাম হচ্ছে এর বল।
বল?
হ্যাঁ
হ্যাঁ, এই যে মুখ ফোলাচ্ছে, এটা কি সবসময় এরকমই থাকে?
হ্যাঁ, এটার নামের জন্যই বল এটার নাম।
বা এটা কোথা থেকে কিনেছিলেন?
এটা চিটাগং থেকে কিনেছে,
কতদিন আগে কিনেছিলেন?
এই তো 5-6 মাস হবে।
কত টাকা দিয়ে?
এটা হচ্ছে আপনার 12,000 টাকা দিয়ে।
12,000 টাকা দিয়ে।
জি
ভাই, এই যে দুইটা কালো মাথার উপরে সাদা, এটা কোন জাতীয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মুক্কি নাম, মুক্কি।
মুখকে। এটা কোথা থেকে কিনেছিলেন এবং কত হাজার টাকা দিয়ে?
এটা পাবনা থেকে কেনা হয়েছিল 4,000 টাকা দিয়ে।
4,000 টাকা। ভাই, আর কি কোনো প্রজাতি আছে দেখানোর মতো?
হ্যাঁ হ্যাঁ, আরো আছে এই যে এগুলা হচ্ছে নাম হলো লক্ষা।
আমরা দেখতে চাই।
এগুলার প্রাইস আপনার 1500-1600 টাকা।
কম এটা।
হ্যাঁ, এটার দাম হচ্ছে সবচেয়ে কম।
এটা কোথায়, কোথা থেকে কিনলেন এটা?
এটা হচ্ছে পাবনা থেকে কেনা।
পাবনা থেকে কেনা। আর এগুলো?
এগুলো সব একই।
ও আচ্ছা আচ্ছা, বিভিন্ন রঙের আপনি কিনেছেন।
হ্যাঁ হ্যাঁ
আর কি কোনো জাতি আছে আর কোনো?
হ্যাঁ, এই তো যেগুলো দেখলেন, এই যে এই একটা জাত আছে, এটা হচ্ছে নাম হচ্ছে বোম্বে।
এটা কোন জাতের? বোম্বে। এটা কোথা থেকে কিনলেন?
এটা ঢাকা থেকে নেওয়া।
কত টাকা দিয়ে কিনেছিলেন?
এগুলা প্রাইস কম, এগুলা 1,500 টাকা করে।
আচ্ছা ভাই, আমরা তো জানি যে কবুতর শান্তির প্রতীক, যেখানে শান্তি আছে সেখানেই কবুতর আছে। তো এমন কি হয়েছে যে আপনি কবুতরের জাত কিনেছেন, সেগুলো কোথাও উড়ে গেছে বা হারিয়ে গেছে, এমন কি কখনো হয়েছে?
না, এরকম কখনো হয়নি। এগুলা ওরকম উড়ে চলে যায় না। এগুলা আসলে এই যে এরকম ভাবে খাঁচাবন্দি থাকে এবং এগুলা দেখতে খুবই সুন্দর, যার কারণে আর কি খাঁচাতেই এগুলাকে রাখা।
এই যে কবুতর যে আপনি যে নানান কাজে বিভিন্ন কাজের ক্ষেত্রে আপনাকে দূরে যেতে হয়, তখন এই কবুতরের দেখাশোনা কে করে?
এগুলো আসলে তখন আমার আম্মা দেখাশোনা করে।
এ পর্যন্ত কি কোনো কবুতর ডিম দিয়েছে বা সেখান থেকে আপনি বাচ্চা ফুটিয়েছেন, এরকম কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোন প্রজাতির এরকম হয়েছে?
এই তো আপনার ফিট বাচ্চা দিচ্ছে, বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা
তারপর মুখী বাচ্চা আছে, মুখী বাচ্চা দিচ্ছে, আপনার লক্ষা বাচ্চা দিচ্ছে, জ্যাকোবিন বাচ্চা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে বলছেন যে এই বাচ্চাগুলো দিয়েছে, যখন কবুতরগুলো অ্যাডাল্ট হয়, ডিম দেয় বা বাচ্চা দেওয়ার সময় হয়, তখন কি কোনো অন্যভাবে কি তার যত্ন নিতে হয়, নাকি যেভাবে নিচ্ছিলেন এদেরকে যেভাবে যত্ন দেন সেভাবেই যত্ন দিয়ে থাকেন?
আসলে এখন গরমকাল তো, এদের গোসল করাতে হয়, টাইম মতো খাবার দিতে হয়, তারপরে এদের খেয়াল রাখতে হয়, নইলে অসুখ বিসুখ যদি পাতলা পায়খানা হয় তার জন্য ট্রিটমেন্ট নিতে হয়।
এই গোসলটা কিভাবে দেওয়ান বুঝলাম না।
তা গোসলটা ওই স্প্রের মাধ্যমে গোসল করাতে হয়।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, রোগের দিকটা আসে, সম্ভবত কোন কোন রোগ হয় কবুতরগুলোর?
আসলে কবুতরের মূলত রানীক্ষেত নামে একটা রোগ আছে, এই রোগটাই সবচেয়ে প্রখর।
বেশি
এটা ধরলে পরে অনেক কবুতর কেটে যায়, মারা যায়।
মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তো এর জন্য কি কোনো আলাদাভাবে যত্ন নিচ্ছেন যাতে এই রোগটা না হয়?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভ্যাকসিন আছে, ভ্যাকসিন দিতে হয় প্রতি 6 মাস পর পর।
এগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
এটা উপজেলা থেকে, পশু হাসপাতাল থেকে, আর হচ্ছে বাহির থেকে কিনতে হয়।
আচ্ছা আচ্ছা। এগুলোর কেমন ব্যয় যায়, যে ওই ওষুধের কথা যে বললেন, এটার পিছনে কেমন খরচ হয়?
এটা পেছনে আপনার আমার যে শেড আছে, যে কবুতরগুলো আছে সবগুলো মিলে প্রায় প্রতি বছরে আপনার 10 থেকে 20 হাজার টাকার মতো খরচ হয় ঔষধ বাবদ।
খরচ। এই যে কবুতর যে পালছেন, এটা কি লাভের আশায় করছেন নাকি পুরোটাই শখের বশে
আসলে পুরোটাই শখের বসে, কিন্তু এখন যেভাবে প্রোডাকশন দিচ্ছে আসলে এত তো আমি রাখতেও পারবো না, পালতেও পারবো না, বিস্তার করতে হবে। যার কারণে ঠিক আছে, যদি কেউ শখ করে পালতে চায়, ই করতে চায়, তাহলে অবশ্যই তাকে হ্যাঁ দিব আর কি।
বিক্রি করবেন আপনি? আচ্ছা, এই যে খাঁচায় খাঁচায় করে রেখেছেন, যে আপনি কি কি খাদ্য দিচ্ছেন এখন?
এখানে আসলে মূলত এরা খায় গম, ডাল, আপনার হচ্ছে গেমার বীজ, মসুর, আর হচ্ছে আপনার সরিষা, আরো অনেক প্রকার খাবার আছে যেগুলা এতগুলো নাম আসলে আমি এখন বলতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, এই যে পানি আলাদা করে পানি খাদ্য এগুলো করেছেন। আবার দেখতে পাচ্ছি এখানে ইটের গুঁড়ো, সম্ভবত এই ইটের গুঁড়ো কেন?
হ্যাঁ, ইটের গুঁড়োটা এটা রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য এটা এদের খাওয়াতে হয়।
ইটের গুঁড়োও খায় ওরা।
হ্যাঁ হ্যাঁ,
আর এই বর্জ্যটা কিভাবে আলাদা করেন? এই যে এরা যে নানান রকম বর্জ্য ফেলে, এটা কিভাবে আলাদা করেন একটু দেখি।
এটা এক্সট্রা খোলা যায়, খুলে এটা পরিষ্কার করতে হয়।
বাহ,
এরকম সিস্টেম, এটা খুলে পরিষ্কার করে আবার এইভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার মতো অনেকেই আছে এরকম কবুতর প্রেমিক, তারাও চায় যে এরকম শখের বশে একটি খামার করুক, কেউ বা আবার বাণিজ্যিকভাবেও করতে চায়। যেহেতু আপনি 6 মাস ধরে শুরু করেছেন ভিন্ন প্রজাতির, ভাই যারা আপনার মতো নতুন পর্যায়ে খামার করতে চায়, আপনি তো 6 মাস ধরে শুরু করেছেন, আপনার এই বিষয়ে অভিজ্ঞতা চলে এসেছে যে এত উন্নত জাতের দামি কবুতরগুলোর জন্য কিভাবে যত্ন নিতে হবে। তো নতুন যদি কেউ এরকম করতে চায়, তাকে আপনি কিভাবে শুরু করতে বলবেন যে এইভাবে শুরু করো কি?
আসলে এগুলা অনেক সেন্সিটিভ জিনিস, ঠিক আছে, এগুলো অনেক দামি, যার জন্য এগুলা করতে চাইলে আগে প্রশিক্ষণ নিতে হবে, এরকম খাঁচা তৈরি করতে হবে, তারপরে অল্প কিছু নিয়ে আসা আপনার খাঁচাতে করে ট্রাই করতে হবে, যদি হয় তাহলে হয়তো সে এইভাবে করতে পারে।
আচ্ছা আচ্ছা, তারপরে রোগ প্রতিরোধ এইসব বিষয়ে দেখতে হবে। ভাই দেখতে পাচ্ছি ওই কবুতরটা সম্ভবত ডিম দিয়েছে, তো আলাদা ডিমের জন্য কি আলাদা করেছেন ওটা?
হ্যাঁ হ্যাঁ, না না না, ওইখানে বাচ্চা আছে তো, যার কারণে ও এখানে এসে হ্যাঁ হ্যাঁ ঘষে পারছে আর কি।
ডিম দিয়েছে। বাহ, হ্যাঁ, এটা কোন জাতের?
এটা হচ্ছে মুক্কি,
এই মুক্তিটা মানে বাচ্চা থেকে কত দিন পরে ডিম দেয়?
বাচ্চা থেকে 10-12 দিন পরে ডিম দেয়।
10-12 দিন পরে ডিম দেয়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। ভাই আপনার খামারটি দেখলাম অনেক বড় করেছেন, ইচ্ছা কি আছে যে আরো অনেক অন্য জাতের কবুতর আপনার খামারে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমার ইচ্ছা আছে, আরো অনেক প্রজাতির কবুতর আছে যেগুলো আমার খামারে নেই, সেগুলা নিয়ে আসার আছে, ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা। আর বললেন যে দেশীয় কবুতরও পালন করেন আপনি,
হ্যাঁ, দেশীয় কবুতর আমার বাসাতে আছে।
তো সেগুলো কি বিক্রি করেন?
হ্যাঁ, ওগুলো বিক্রি করি, অনেকগুলো তো, এত তো আর খায়া শেষ করা যায় না, যার কারণে বিক্রি করতে হয়, এদের খাবার কিনতে হয়, এই খাবারের জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, মানে মাংসে দেশীয় কবুতরগুলো বিক্রি করে আপনি এদের খাদ্য কেনেন, আর নিজেদের মাংসের চাহিদা পূরণ করার পরেও আপনি এগুলোকে বিক্রি করতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদের খাবার কিনি। হ্যাঁ ও,
ওদের জন্য তো আর এরকম খাঁচা বা শেড তৈরি করতে হয় না, ওদেরকে তো বাঙালিরা যেভাবে গ্রাম পর্যায়ে যেভাবে কবুতর পালন করে সেরকম ভাবে আপনারা করেন।
না, হ্যাঁ হ্যাঁ
ভাই, আমরা শুনলাম আপনি নাকি এই যে আরো অন্য সব প্রাণীর প্রতি ভালোবাসা আছে, যেমন কুকুর, বিড়াল, এদেরকেও নাকি আপনি ভালোবাসেন। আর এই বিষয়টা যদি একটু বলতেন।
হ্যাঁ, অবশ্যই আমি সকল প্রাণীকেই খুব ভালোবাসি এবং খুব পছন্দ করি।
আচ্ছা ভাই, কেউ যদি এখন আপনার থেকে এসব ভিন্ন জাতের কবুতর কিনতে চায়, আপনি কি বিক্রি করবেন এখন?
অবশ্যই কেউ যদি এসে ভালো লাগে, পছন্দ করে, এবং আমার খাঁচা যেগুলো ছিল সবগুলো ফ্ল্যাপ হয়ে গেছে, এখন বাকিগুলো রাখার মতো তো জায়গা নাই, এখন সেক্ষেত্রে অবশ্যই বিক্রি করব।
ভাই, খাঁচা যেহেতু বললেন ভর্তি হয়ে গেছে, এই খাঁচাটার পরিসর কতটুকু, কত বড় করেছেন, এটার মাপ কেমন প্রত্যেকটা খাঁচা?
এটা আসলে 2 ফিট বাই 2.5 ফিট এটার হচ্ছে মাপ।
একটাতে কতগুলা কবুতর থাকবে?
একটাতে এক জোড়া করে থাকে।
মানে দুইটা করে থাকবে।
হ্যাঁ, দুইটা করে থাকে।
আচ্ছা ভাই, ভালো লাগলো কথা বলে আপনার সাথে। বললেন রোগ প্রতিরোধ বিষয়ে, খাবারের দিকটাও বললেন। আরেকটা কথা, এই যে কবুতর বললেন যে মা হওয়ার সময় যখন বাচ্চা দেয়, বাচ্চা ফোটায়, তখন কি কোনো ধরনের রোগ হয় যে রোগটার কারণে বাচ্চা বা মা দুজনের ক্ষতি হয়? যেহেতু অনেকটা সময় তাকে তাপ দেওয়ার জন্য বসে থাকতে হয়,
হ্যাঁ, অনেক ক্ষেত্রে এরকম হয়, ঘষি বাচ্চা ফোটাতে পারে না, বাচ্চা নষ্ট হয়ে যায়,
তো তখন কি করেন? এমন কি হয়েছে কখন আপনার খামারটিতে এরকম হয়েছে?
এরকম হয়েছে, নষ্ট হয়ে গেছে, ওগুলো আমি করতে পারিনি।
ও আচ্ছা আচ্ছা। আর কবুতর পালনে কি কাউকে কিছু বলবেন, যদি কেউ জানতে চায় বা অনেকে দেখছে, তাদের লক্ষ্যে কি কিছু বলবেন যে কিভাবে কবুতর পালন করা যায় বা কোন কোন জাত সে বেছে নেবে, কোন কোন জাত তার জন্য ভালো?
আসলে বিদেশিগুলা বাংলাদেশে এগুলা আসলে খুব একটু কঠিনই স্টাফ ব্যাপার, কারণ এগুলো এসির ভিতরে থাকে তো, আর আবহাওয়া কারণে সেট হয় না, এই কারণে সমস্যাই।
এসির ভিতরে বললেন, তাহলে তো আমাদের দেশে আসার পর এদেরকে ঠান্ডাতে রাখতে হয়।
হ্যাঁ, যার কারণে এই যে আমি ফ্যান সেট করে দিছি, আর খোলামেলা জায়গায় পালতে হয়।
এটা শীতের দিনে কি এদেরকে উত্তাপ দেওয়ার জন্য কিছু করেন?
হ্যাঁ, শীতের দিনে উত্তাপ দেওয়ার জন্য এদের লাইট ইউজ করতে হয়।
আচ্ছা আচ্ছা ভাই, অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে। দোয়া করি আরো বড় করেন আপনার খামারকে, আরো নানান প্রজাতির কবুতর আসুক, এবং এই যে প্রাণীর প্রতি এত ভালোবাসা দেখে ভালো লাগলো। আমরা এসেছিলাম মৃত্তিকা কৃষি চিত্র থেকে, কথা বলে ভালো লাগলো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, নাইম ভাইয়ের মুখ থেকে শুনলাম তার শখের বশে করা কবুতরের খামারের গল্প। তিনি শখের বশে খামার করেছে, কিন্তু আমাদের দেশে সবাই কিন্তু শখপ্রিয় না, অনেকেই কিন্তু বাণিজ্যিকভাবে করেছেন কবুতরের খামার।
তিনি মাত্র 6 মাস ধরে এই খামারটি শুরু করেছেন। যদিও তিনি এই বিষয়ে খুব অভিজ্ঞ নয়, তবুও তার কিন্তু এই 6 মাসে অনেক ধারণা চলে এসেছে যে কিভাবে খামার করতে হয়। কেউ যদি বিদেশি জাতের বা ভিন্ন জাতের উন্নত জাতের কবুতরের খামার করতে চান তাহলে কিন্তু তাকে এই কথাটি মাথায় রাখতে হবে, কবুতরের রোগ ব্যাধি বা কিভাবে খাদ্য দিতে হবে, উত্তাপের ব্যাপারটা বা কিভাবে যত্ন নিতে হবে, এই বিষয়গুলো কিন্তু মাথায় রেখেই একজনকে কবুতরের খামার করতে হবে।
ওই দুটো কই মারা গেছে নাকি?
যেহেতু এরা শান্তির প্রতীক, তারা কিন্তু কখনোই অশান্তি বলা যেতে পারে যেখানে কোলাহল এসব জিনিস পছন্দ করে না। ওরা সবসময় শান্তি বা যেখানে কোলাহল মুক্ত খোলামেলা জায়গা, যেখানে তারা ভালোভাবে থাকতে পারবে তেমন বাসায় বেছে নেয়। যদি এরকমটা না হয় তাহলে কিন্তু কেউ যদি লাভের আশায় খামারটি করে ক্ষতির মুখোমুখি পড়বে। আশা করি যদি কেউ চায় এরকম একটি খামার করতে, অবশ্যই কারো পরামর্শ নিয়ে এবং কোন কোন প্রজাতির কবুতর পালনে তার খামারটি সফল হবে, ভালো হবে, সেইগুলো জানার পরেই যেন খামারটি করে। যদি প্রতিবেদনটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানিয়ে দেবেন। এবং যদি আপনাদের এমনই কোনো সফলতার গল্প বা শুরু করার কোনো গল্প থেকে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।